সিংহ কুয়োর জলের দিকে তাকিয়ে দেখল তারই প্রতিবিম্ব। সে ভাবল, আরে এ তো এক অন্য সিংহ। রাগে উত্তেজিত হয়ে সে গর্জন। এক জঙ্গলে ছিল এক রাজসিংহ। সে ছিল বনের নিরঙ্কুশ রাজা। গর্জন করলেই গাছের পাতা কাঁপত, পশু পাখিরা ভয়ে গর্তে লুকিয়ে পড়ত। সিংহ তার শক্তির গর্বে অহংকারী হয়ে উঠেছিল। বন জঙ্গলের সবাই তার ভয়ে তটস্থ হয়ে থাকত, কারণ সে যখন খুশি যে কাউকে শিকার করে ফেলত। একদিন সিংহ খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। সে বেশ কিছুক্ষণ ধরে শিকারের খোঁজ করেও কিচ্ছু পেল না। রোদে গা জ্বলছিল, খিদে পেট চোঁ চোঁ করছিল তার। তখন হঠাৎ তার চোখ পড়ল এক বুদ্ধিমান শেয়ালের দিকে। শিয়াল ছিল খুব চতুর। সে জানতো বনের রাজা তাকে একবার দেখলেই ধরার চেষ্টা করবে। তাই সে আগেই সতর্ক হয়ে ভাবল, কৌশলে যদি রাজাকে সে পরাস্ত করতে পারে। সিংহ গর্জন করে বলল,
ওহে শিয়াল, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ?
শিয়াল ভাবল এখন পালাতে গেলে নিশ্চিত মৃত্যু। তাই সে মিষ্টি গলায় বলল,
মহারাজ, আমি আপনার সেবা করতে চাই। শুনেছি আপনি খুব মহান ও শক্তিশালী।
তুমি কি জানো এই বনে আমার মতো শক্তিশালী আর কেউ নেই?
নিশ্চয় জানি মহারাজ, তবে সম্প্রতি এক অন্য সিংহ এসেছে, যে খালি বলছে সেই প্রকৃত রাজা।
এসে কোথায় আছে?
সে এক গভীর কুয়োর মধ্যে লুকিয়ে থাকে আর বলছে আপনি তাকে নাকি হারাতেই পারবেন না।
আমাকে নিয়ে কেউ এমন কথা বলার সাহস কি করে করে? চলো আমাকে দেখাও।
শিয়াল সিংহকে নিয়ে একটা পুরনো কুয়োর কাছে গেল। কুয়োর জল এত পরিষ্কার ছিল যে তার মধ্যে তাকালে নিজের প্রতিবিম্ব দেখা যেত। শিয়াল কৌশলে বলল,
দেখুন মহারাজ, ওই কুয়োর মধ্যে ওই দুর্বৃত্ত বসে আছে।
সিংহ কুয়োর জলের দিকে তাকিয়ে দেখল তারই প্রতিবিম্ব। সে ভাবল, আরে এ তো এক অন্য সিংহ। রাগে উত্তেজিত হয়ে সে গর্জন করে ঝাঁপ দিল কুয়োর মধ্যে, কিন্তু কুয়ো গভীর হওয়ায় সে আর উঠতে পারল না। শেয়াল হেসে বলল,
মহারাজ, অতিরিক্ত অহংকার পতনের কারণ হয়।
এইভাবে শিয়াল বুদ্ধি দিয়ে শক্তিশালী সিংহকে পরাস্ত করলো আর বনের সবাই হাঁফ ছেড়ে বাঁচল।